5 আগস্ট থেকে আমাদের উন্নয়নের আমরা জন্ম নিবন্ধন এবং বিভিন্ন কাজকর্ম নিয়ে আমরা চেয়ারম্যান পাচ্ছি না।
দীর্ঘদিন থেকে এই চেয়ারম্যান কর্তৃক আমাদের জনগণ ভুক্তভোগী।
5 আগস্টের পর থেকে চেয়ারম্যান সাহেবকে 1 মাস, 2 মাস, 3 মাস অতিবাহিত হচ্ছে, তারা পাচ্ছেন না।
একটা দস্তখত দিতে এক সপ্তাহ একজন মানুষ ভুক্তভোগী হইয়া দৌড়িয়ে দৌড়িয়ে দেওয়া লাগতো তান করে করে, কিন্তু তাই যথাযথ ইউনিয়ন অফিসে কখনো পাওয়া যাইত না।
আমাদের পশ্চিম গৌরীপুরের জনগণ এবং তারা উন্নয়নের সেবা থেকে বঞ্চিত হচ্ছেন।
5 আগস্টর আগেও আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন আসিল তখনও এই চেয়ারম্যানে 2021 থেকে নিয়ে মানুষের ভুক্তভোগীর শেষ নাই।
5 আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাংলাদেশে প্রত্যেক উন্নয়ন পরিষদ, উপজেলা পরিষদে পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের হাওয়া পশ্চিম গৌরীপুরে লেগেছে।
আমরা সম্পূর্ণ মেম্বার নিয়ে জনগণ একমত হইয়া আজকে মানববন্ধন করতেছি। আমরা খুব দুঃখ কষ্টে আমরা বাচ্চা কাচ্চার জন্ম নিবন্ধন, উত্তরাধিকারী, বিভিন্ন কাগজপত্র নিয়া তান গেছে বারবার যাইতে হয়। তাই ঠিকানা দেন মোগলাবাজার, পরে দেন সিলেট, পরে দেন বালাগঞ্জ, পরে বাংলা বাজার, জলালপুর। তান উপরে আমরা কোনো আস্থা নাই।
আমাদের এলাকার জনগণ এই চেয়ারম্যান সাহেবরে আর চায় না। গত 2 সপ্তাহ আগে আইয়া তাইন 2-4 জন মানুষ লইয়া আইয়া হামাইয়া একটা ভিডিও করিয়া তান পকেটর একজন মানুষ এন্ডে দিয়া একটা কাগজ সাইন করিয়া, এটা হইল তান ব্ল্যাকমেইল জনিত কারবার। মানুষ এই পরিমাণ বিরক্ত হয়েছে। এই চেয়ারম্যান সাহেব যদি এই অফিসও আসেন, আমরা এলাকার আম জনসাধারণের অনুভূতি দেখতেছি যে কোনো সময় একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে, যেটা আদৌ আমাদের জন্য কাম্য নয়।
যতদিন পর্যন্ত স্থানীয় সরকারের নির্বাচন না হচ্ছে ততদিন পর্যন্ত আমার উন্নয়নের মানুষ যাতে তাদের সেবা নিতে পারে, তাদের কাজকর্ম বুঝিয়ে নিতে পারে।
জামাত বিএনপির অনেক নেতাকর্মীরাও এই চেয়ারম্যান কর্তৃক ভুক্তভোগী। অনেক আগ থেকে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ বরাবর আমরা বারবার উনার ব্যাপারে অভিযোগ করে আসছি, কোনো অভিযোগে কোনো কাম হচ্ছে না।
3.5 মাস ধরে আমার হাতে আজকে একটা জিও আছে। আমি ইউনিয়ন অফিসে আইছি, 3.5 মাস ধরে ঘুরি, আমি আমার এটা তার জিও পাইছি না। আমি অসুস্থ মানুষ। মাখন মিয়া চেয়ারম্যান তান্ডে আজ 3 মাস ধরে আমি পাইছি না, দেখছিও না।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের সামনে।
আমার নাম হইল আহসান, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন বিএনপির 3 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি। অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, পশ্চিম গৌরীপুর ইউনিয়নের যে আমাদের চেয়ারম্যান আব্দুর রহমান মাখন সাহেব, উনার কাছ থেকে আমি অনেক ভুক্তভোগী। 2023 সাল 7 জানুয়ারির ঠিক আগ মুহূর্তে আমার কাছে একটা ফোন আসে।
উনি বলেন যে আমি ডিবি পুলিশ থেকে বলছি, আপনার নাম কি? আপনার নাম কি আহসান? আমি বললাম জি, আমার নাম আহসান। বলে আপনার কাছে আপনার তো দুটি মামলা হয়েছে। আমি বললাম যে আমার দুটি মামলা হয়েছে, আমার বাদীকে। ওই ডিবি পুলিশ আমাকে বলল, আপনার বাদীকে আপনি কি শুনতে চান? আমি বললাম জি, আমি শুনতে চাই। উনি বললেন যে আপনার এলাকার চেয়ারম্যান আব্দুর রহমান মাখন সাহেব, উনি আপনার মামলার বাদী। আমি বললাম আমার অপরাধ কি? উনি বললেন আপনার অপরাধ এই লালাবাজার পুলিশের গাড়ি পুরানোর মামলা জড়ানো হয়েছে, আপনি ওখানে গিয়ে ইটপাটকেল করেছেন, সড়ক অবরোধ করেছেন, আপনি বিএনপির একজন সিনিয়র নেতা, আপনি আপনার হস্তক্ষেপে অনেক লোকজন জড়ো হয়ে আপনি গাড়ি নিয়ে লালাবাজার পুলিশের গাড়িতে আক্রমণ করে পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছেন, তাই আপনার নামে অভিযোগ। আপনাদের এলাকার চেয়ারম্যান আব্দুর রহমান মাখন সাহেব আমার কাছে অভিযোগ দিয়েছেন, দুটি মামলা হয়েছে। আপনি কি করতে চান? এখান থেকে বাঁচতে চাইলে আপনার একটা পদ্ধতি আছে, না হয় আপনি তো জানেন বিএনপির অবস্থা কি। আসলে ঠিকও আছে, সেই সময় আওয়ামী লীগ দূষর শেখ হাসিনার গভর্নমেন্ট দীর্ঘ 15 বছর কীভাবে শাসন করেছে দেশ, আপনারা সবার জানা। আমি তখনই আসলে একটা আতঙ্কিতর মাঝে পড়ি যে আমাদের একটা ব্যবসা, ছোটো মোটো একটা ব্যবসা আছে ফিরের বাজার, ওখানে আমি দোকানে ব্যবসা করি। আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, হঠাৎ করে একটা হয়রানির শিকার হয়ে গেলাম যে আব্দুর রহমান মাখন সাহেব উনি কি বললেন যে আমি লালাবাজারের পুলিশের গাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছি। আমি তো অত্যন্ত আতঙ্কিতর মাঝে পড়লাম, আমি বিশ্বাস করতে পারছি না। দুঃখের সাথে বলতে হচ্ছে, এই ডিবি পুলিশ উনি বলছেন যে চেয়ারম্যান সাহেব, আপনি যে ছেলেটার অভিযোগ দিলেন দুইটি মামলার, আসলে তো ওই ছেলেটা অত্যন্ত ভালো ছেলে। আমি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গর সাথে আলাপ আলোচনা করেছি, ওরা বলছে যে অত্যন্ত ভালো একটা ছেলে, ওর একটা দোকান আছে, ওর জীবন জীবিকা নিয়ে উনি ব্যস্ততার মধ্যে, উনি তো আসলে লালাবাজার গাড়ি পুরানো যায় নাই, আপনি যে তথ্য দিলেন এখন আমরা কি করবো, এইটা আমরা মানতে পারতেছি না। ও বলে না, আপনি কার সাথে যোগাযোগ করছেন? উনি তো আপনি যার সাথে যোগাযোগ করছেন ওর গোষ্ঠীর মানুষ, ওর রক্তের মানুষ, ও তো বলবেই ও গাড়ি ফুরানো গেছে না, এই মামলা রেকর্ড করেন। আসলে খুব কষ্ট লেগেছে। পরবর্তীতে ওরা আমার টাকার কথা বলে, এই চেয়ারম্যান আমাকে বলে 50,000 টাকা দেওয়ার জন্য।
50,000 টাকা দেওয়ার জন্য বলে আমি খুব কষ্ট পাইছি। অত্যন্ত দুঃখের সাথে আজকে আমরা এখানেও আসলে আসার কথা ছিল না, আমরা রে উনি বাধ্য করেছেন, উনি বাধ্য করেছেন। উনি বলেন উনি গার জোর দেখান, উনি গার জোর দেখান, উনি কেউরে পরোয়া করেন না। উনি মনে করেন যে ইউনিয়নে উনিও একজন। আমি এইটাও চাইলাম উনি যে বর্তমান যে অবস্থা, এই অবস্থার উপরে যদি উনি চেয়ারম্যানই করতে চান তাইলে জনরোষে পড়বেন। জনরোষে যদি উনি পড়েন তাইলে আমরা এলাকার একটু দুর্বদনাম, একটি কষ্টকর বিষয়। তাই আমরা ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান আছেন উনিও আমরা সুন্দরভাবে পরিচালনা ইউনিয়ন করতেছেন। আমি এইটাও দাবি জানাইলাম যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে টিওনো মহোদয় সহ 9 মেম্বার সহ এরা সকলের সহযোগিতায় উনি চেয়ারম্যানই পরিচালনা করতেছেন, উনিও থাকেন।
আমি পশ্চিম গৌরীপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে আজকে আপনারা মিডিয়ার মাধ্যমে এবং প্রচার প্রচারণার মাধ্যমে আজকে আমরা জামাত বিএনপি এবং অত্র এলাকার মুরব্বিয়ান যুবক এবং আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজকে যে আমাদের এই ৯টি ইউনিয়ন নিয়ে আজকে আমাদের এই ইউনিয়ন পশ্চিম গৌরীপুর ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন। এই ইউনিয়নটি খুব বড় ইউনিয়ন ছিল, কিন্তু এই ইউনিয়নকে দুইটি ভাগ করে পূর্ব গৌরীপুর এবং পশ্চিম গৌরীপুর। আমাদের এই এলাকার মানুষের দুর্ভোগ এবং আমাদের ওয়ার্ড থেকে আসা সকল মহিলা এবং পুরুষ সহ আমরা অনেকবার বিভ্রান্ত হয়েছি। আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব আব্দুর রহমান মাখন সাহেবকে অনেক সময় আমরা এই ইউনিয়ন অফিস আমরা পাই নাই। আমরা অনেক জায়গা থেকে আমাদের বাটি অঞ্চল আমরা অনেক কষ্ট করে এই ইউনিয়নের মধ্যে আমরা নৌকা দিয়ে বর্ষা মাসে আসি এবং চৈত মাসে আমরা পাও দিয়ে হাঁটিয়ে এই ইউনিয়নের মধ্যে আসতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন আজকে আমরা মিডিয়ার মধ্যে আমরা এসেছি। আমার এই ইউনিয়নের সুনাম জন্য সভাপতি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল পশ্চিম গৌরীপুর ইউনিয়নের সংগ্রামী সভাপতি মৌলানা মনির হুসাইন সাহেবের কাছ থেকে আমরা যেগুলা গুরুত্বপূর্ণ কথাবার্তা এবং বক্তব্য আমরা শুনেছি, তার ধারাবাহিকতায় আমরা চাই যে আগামী দিনে ওয়ার্ডের মেম্বার নিয়ে এবং ইউপি সদস্যদেরকে নিয়ে জনাব মুজাহর আলী সাহেব, উনি রানিং মেম্বার এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনাকে যদি আমরা দায়িত্ব যেরকম এই ওয়ার্ডের প্রত্যেকটি ইউপি সদস্য উনাকে গ্রহণ করেছেন এবং আমরা আশাবাদী আগামী দিনে উনার মাধ্যমে আমরা শান্তি এবং শৃঙ্খলা পাব।
আসসালামু আলাইকুম। আমার নাম আশিক মিয়া, আমার বাড়ি টেকামুর্দা। আমি জামাতের একজন কর্মী। বর্তমানে উন্নয়ন অফিসও আমরা পুরা উন্নয়নবাসী আইছি অনেক ভুক্তভোগী হইয়া। আমরা যে চেয়ারম্যান বোর্ড দিয়া বানাইছিলাম, তাই আমরা উন্নয়ন অফিসে আইয়া তান সেবা পাইছি না, তান সেবা পাই না। আমরা উন্নয়ন অফিসে আইয়া নাও 500 টাকা ভাড়া দিয়া রিজার্ভ করি আইয়া পাই, তাই উন্নয়ন নাই। এইরকম দীর্ঘ 4-5 মাস গেছে, 4 মাস। এরপরে যদিও ফোনে কোনো সময় ধরেন, ফোন করতে করতে ফোনও ধরলে কইবা আমি মগলাবাজার আছি, অন্য আউকা অন্য আও। মগলাবাজার গেলে তাইন কইন আমি এখন মগলাবাজার না, এখন আইছি সিলেট, সিলেট আইছি নয়াফুলের মুখ আও। ইনো যাওয়ার পরে কইন আমি তখন খামর সাইটে আইছি। এইরকম আমরা ভুক্তভোগী হইয়া আবার রিটার্ন করি আইতে হয়। কোনোদিন আবার দস্তখত আবার দিছই ন। এইরকম অনেক ভুক্তভোগী হওয়ার পরে দস্তখত পাইছি। তো এখন পুরা ইউনিয়নবাসীরও গরিব গুরুয়া বা যারাও আছে ধনী গরিব সবও তার উপরে আনাস্তা। এখন বর্তমানে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আসেন, তাইন থাকলে আমরা সবে মনে করি আর যে তাইন থাকলেও আমরা লাগি ভালো হইব, তানরে সব সময় পাওয়া যায়।
ধন্যবাদ আমার সাংবাদিকবৃন্দ এবং অত্র ইউনিয়নের নাগরিক সমাজ, ভুক্তভোগী নাগরিক সমাজ যারা আজকে একটি মানববন্ধন ও প্রতিবাদ সভার জন্য এখানে উপস্থিত হয়েছেন। সর্বপ্রথম আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আমরা এই প্রতিকূল পরিবেশে যে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আমার পরিচয় হইল আমি মৌলানা মনির হুসাইন, সভাপতি পশ্চিম গৌরীপুর ইউনিয়ন বিএনপি। আমার ইউনিয়নের ৯টি ওয়ার্ডের আম জনসাধারণ ভুক্তভোগী জনগণের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আমরা মেম্বার এবং মেম্বারনি সাহেব সদস্য যারা আছেন, সদস্য সদস্য তারা সবার সাথে মত বিনিময় এবং ভুক্তভোগী জনগণদের দুঃখ দুর্দশা দেখে আমরা দীর্ঘদিন থেকে এই চেয়ারম্যান কর্তৃক আমাদের জনগণ ভুক্তভোগী এবং আমাদের জামাত বিএনপি শিবিরের এবং জামাত বিএনপির অনেক নেতাকর্মীরাও এই চেয়ারম্যান কর্তৃক ভুক্তভোগী। আমরা দীর্ঘ প্রতীক্ষার পর অনেক আগ থেকে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ বরাবর আমরা বারবার উনার ব্যাপারে অভিযোগ করে আসছি। কোনো অভিযোগে কোনো খাম হচ্ছে না। সর্বোপরি আজ থেকে প্রায় 3-3.5 মাস আগে আমাদের ইউনিয়নের ৯ ওয়ার্ডের ৯ জন মেম্বার এবং মেম্বারনি সহ তারা সবাই তার বিরুদ্ধে অনাস্থাপত্র প্রেরণ করছেন এবং তিনি ৫ আগস্টের পরে দীর্ঘদিন পলাতক ছিলেন। এই পলাতক ইউনিয়নের চেয়ারম্যান শূন্যতার কারণে জনগণের ভুক্তভোগী আর শেষ নাই। ইউনিয়ন কর্তৃক, ইউনিয়ন অফিস কর্তৃক যত সমস্ত সেবা শুশ্রূষার দরকার আছে জনগণের প্রতি, কোনো সব সেবা থেকে মানুষ বঞ্চিত। এই বঞ্চিতর কারণে আমাদের ইউনিয়নের ৯ ওয়ার্ডের মেম্বার সদস্য এবং সদস্য তারা উপজেলা মহোদয় বরাবর বারবার অভিযোগের প্রেক্ষাপটে এক পর্যায়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিসি মহোদয়ের আদেশে এবং লিখিত দায় দায়িত্বভাবে আমার প্যানেল চেয়ারম্যান মুজিবুর আলী সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, উনার এত বিদ্যাবুদ্ধি, খুব যোগ্যতা না থাকলেও মানুষ আজ 2-3 মাস ধরে খুব সুন্দরভাবে ইউনিয়ন অফিস পরিচালনা হচ্ছে। আমরা তো জনগণের মতামত নিচ্ছি, বলছে যে আমরা ঠিক আছে, আমরা বাটি অঞ্চলের আমরা যে চেয়ারম্যান, আমরা সরল সোজা চেয়ারম্যান সাহেব পাইছি, যখন যা দেখানো ইচ্ছা আমরা তাদের দস্তখত লইতাম পারলাম। সাবেক চেয়ারম্যানে একটা দস্তখত দিতে এক সপ্তাহ একজন মানুষ ভুক্তভোগী হইয়া দৌড়িয়ে দেওয়া লাগতো তান করে করে, কিন্তু তাই যথাযথ ইউনিয়ন অফিসও কখনো পাওয়া যাইত না। 5 আগস্টর আগেও আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন আসিল তখনও এই চেয়ারম্যানে 2021 থেকে নিয়ে মানুষের ভুক্তভোগীর শেষ নাই। এই হিসাবে মেম্বার সাহেবার পাশাপাশি আমরা ইউনিয়নের তারার এই সমস্ত দেখে আমরা 9 ওয়ার্ডের জনগণ, আম জনসাধারণ এবং জামাত কর্তৃক জামাত বিএনপির সর্বস্তরের সর্বদলীয় নেতৃবৃন্দ, এখানেও জামাতের মানুষ আছেন, বিএনপির মানুষ আছেন, সর্বদলীয় নেতৃত্ব, আম জনসাধারণ আছেন, সর্বসাধারণ সবার উদ্যোগে আজকে আমরা এই প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত। আজকে ধন্যবাদ আপনারা প্রিন্ট মিডিয়া আইছেন, আপনার মাধ্যমে আমরা প্রশাসনের, জনপ্রশাসনের সর্বোত্তম স্থানে যথাযথ কর্তৃপক্ষ বরাবর যাতে আমাদের মেসেজটা পৌঁছে যে উনি হাইকোর্ট থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্থগিতাদেশ চাইয়া তাই হাইকোর্টও রিট করছেন, করিয়া স্থগিতাদেশ 6 মাসের স্থগিতাদেশ আনতেন, যেটা আমরা ইউনিয়নবাসী কোনো আম জনসাধারণ কেউ এটা মানতে রাজি নাই। আমরা ইউনিয়নবাসী আমরা যে ভারপ্রাপ্ত মেম্বার আসেন, চেয়ারম্যান আসেন, তার মাধ্যমে তারা সেবা এরকম আজ 3-4 মাস ধরে পাইয়া যায় এরকম পাইতে চান। আমি পশ্চিম গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে আমার একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনে অনেক নেতাকর্মী আছেন, এটা বৃহৎ দলের। আমাদের নেতাকর্মীরাও এই চেয়ারম্যান কর্তৃক বড় আকারের ডকুমেন্টারি ভুক্তভোগী। তখন আপনারা কইবার যে ডকুমেন্টারি ভুক্তভোগী কীরকম, 2023 সালের 13 নভেম্বর তাই উসমানীনগর থানার পুলিশ একজন যে দিয়া, যেটা নৈপথ্য পরে প্রকাশ হয়েছে, দেন বালাগঞ্জ থানার পুলিশ বলিয়া পরিচয় দিয়া যে বালাগঞ্জ থানায় 3টি মামলা হচ্ছে, জামাত শিবিরের অনেক মানুষের নাম এই 3 মামলায় লিপিবদ্ধ হচ্ছে, এই কথা বলে বলে তিনি অনেক গোপনে অনেক মানুষ আছে সরল সোজা ডরাইয়া 10,000 20,000, 3 মামলায় 30,000, কেউরে 3 মামলায় 60,000 এরকম দাবি করছেন এই আব্দুর রহমান মাখন চেয়ারম্যান। এখন এটা কৌশলে এইরকম করানি হয়েছে, পুলিশ দেওয়া তাই ফোন দিয়েছেন, পুলিশে কইছেন যে আপনি জালালপুর গিয়ে গাড়ি ভাঙছেন, রশিদপুর গাড়ি ভাঙছেন, সিলেট সত্তরে গাড়ি ভাঙছেন, জ্বালাপোড়া করছেন। বলে না, আমরা তো এমনটা করি না। বলে আপনার ইউনিয়নের চেয়ারম্যানে যদি কোন আপনি এমনটা করছেন না, তো ঠিক আছে, আমি আপনার মামলা ছাড়াইতাম না, আপনি আপনার চেয়ারম্যানের বক্তব্য শুনুকা খিতা করেন, আপনি নীরবে আনামাতিয়া বসে রাখেন, ওই কল কনফারেন্স লাগাইলা চেয়ারম্যানের গেছে আমরা আমাদের নেতাকর্মীদের নীরব রাখিয়া।
চেয়ারম্যান, হ্যাঁ, এই ব্যক্তি তো এখানে জ্বালাপোড়া ভাঙচুর করতে করতে ঢাকা পর্যন্ত 28 অক্টোবর নভেম্বর ঢাকা পর্যন্ত গিয়ে আন্দোলন করছে, তাকে আপনি এলাকার সন্ত্রাসী, এই হলো জ্বালাপোড়া ভাঙচুরকারী, অশান্তি সৃষ্টিকারী হইয়া তাই দিলা এটা দিয়ে করিয়া। এই সমস্ত ধারাবাহিকতায় আমাদের এক ভাই তৎকালীন 2023-এর 13 নভেম্বরের পরে বালাগঞ্জ থানা তৎকালীন ওসি সাহেবের নাম কি আছিল, ওনার কাছে যাওয়া হয়েছে আওয়ামী লীগের সিনিয়র নেতা বর্গীময় দরিয়া। ইয়া ওসি সাহেব তখনকার কল রেকর্ড, ওই নম্বরের কল রেকর্ড, ওই যে ভুয়া পুলিশের, ভুয়া পুলিশও না, এটা বালাগঞ্জ থানা পরিচয় দিছে, কিন্তু প্রকৃতপক্ষে একজন পুলিশ উসমানীনগর উপজেলার। এটা পরে ওসি সাহেবের তথ্য উদ্ঘাটন করিয়া প্রকাশ করছেন। তাই গ্রামীণের অফিস থেকে কল রেকর্ডটা নিয়ে একেবারে মাখনের মাত সহ শুনাইছেন। এই আব্দুর রহমান মাখনে তৎকালীন এমপি হাবিবুর রহমান হাবিব সাহেবের কাছে দেওয়া হয়েছে এটার বিচার। আর বালাগঞ্জের ওসি সাহেবে এসপি সার্কেল এই যে উসমানীনগর তার মাধ্যমে এটার ব্যবস্থা করিয়া নিয়ে এই পুলিশে এখান থেকে সাসপেন্ড করিয়া অন্য জায়গায় দেওয়া হয়েছে। তো এই হইলে আমাদের ইউনিয়নের আব্দুর রহমান মাখন চেয়ারম্যানের তান দুর্নীতি এবং দলালির চিত্র। তাই এই উসমানীনগর থানা, তাই বালাগঞ্জ থানার একটা ইউনিয়নের চেয়ারম্যান হইয়া উসমানীনগর থানার পুলিশের যোগসাজশে আমাদের জামাত বিএনপি লোকদের সাথে চাঁদাবাজি করছেন। আর মানুষের ইউনিয়ন কর্তৃক যে সেবা যেটা পাওয়ার, এগুলোর তো ভোগান্তির শেষ নাই। আমি শুনছি আমাদের এক মেম্বার সাহেব থেকে যে গৌরীপুর থেকে রোজদারি দিনে একজন ভদ্রলোক আইসলাই, এটা সাইন নেওয়ার লাগে, এই যে জন্মসনদের সাইন নেওয়ার লাগে। এই সাইন দেওয়ার পরে কইছেন 300 টাকা লাগবো, 300 টাকা দেওয়ার পরে কইছেন বাংলা নাই, বাংলা নাই, 200 টাকা দিয়ে আমি ইফতার করিলি মনে কইয়া 500 টাকা রাখিয়া বিদায় করছেন। আমাদের এক বাতিজা সিএনজি চালক এ কইছিল, জানিয়ে কেন আইছে কিনা, কালকে আমাদের সবাই মেম্বার 2 নম্বর ওয়ার্ডের মেম্বারের সামনে এই বক্তব্যটা দিছে যে চাচা আমার একটা কাগজ দস্তখত দরকার আছিল। এই তুই চেয়ারম্যানের লগে, একজন চেয়ারম্যানের লগে খিলা মাতন, তুই কি অন্তর বাতি যারে আমার, একজন চেয়ারম্যানের লগে খিলা মাতস তুই, ওটাও তুই জানোস না। এই সমস্ত মানুষের অসম্মানীয় অপদস্থ। তাই 2021 সাল থেকে চেয়ারম্যান হওয়ার পর থেকে আমরা বারা ইউনিয়নের মানুষের লগে আমরা অনেক সময় লজ্জায় মুখ খুলি না, আমাদের ইউনিয়নের পশ্চিমাঞ্চলের মানুষের লগে লজ্জায় মুখ খুলি না। তাই ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার পরে শপথ নেওয়ার আগেই তাই একটা জনগোষ্ঠীর উপরে মামলা করার লাগে খুব উদ্যুক্ত হয়েছিল। তাতে আমরা পূর্বর 3টা ওয়ার্ডের মুরব্বিয়ান এবং আমাদের সিন্নাথপুর গ্রামের একজন আইনজীবী অ্যাডভোকেট গিয়াসউদ্দিন, সিন্নাথপুর 2 নম্বর ওয়ার্ডের বিএনপির মেম্বার কামাল ভাই, আমি সহ আমরা কয়েকজন মানুষ মিলিয়া জিনিসটারে সালিমাটি করিয়া দিছি, যাতে শপথ নেওয়ার আগে তাতে যাতে একটা মামলাবাদী চেয়ারম্যান হইতা না পারেন, এটা আমাদের দুর্নাম। আমরা এলাকার মানুষের এখন কত হইল, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাইছি, ডিসি সাহেব মহোদয় আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন, এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা থাকতা, আমরা আর এই চেয়ারম্যানটে ফিরিয়া তাই হাইকোর্ট না সুপ্রিম কোর্ট এসে না, এটা এলাকার চায় না, স্থানীয় জনগণ চায় না। ওই হিসাবে আমার যথাযথ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উপজেলা প্রশাসন সহ ডিসি মহোদয়ের প্রতি আমাদের এই মেসেজ আপনাদের মাধ্যমে পৌঁছিত। আমাদের এলাকার জনগণ এই চেয়ারম্যান সাহেবরা আর চায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার ইউনিয়নের সর্বস্তরের মুরব্বিয়ান এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। যারা দেশ বিদেশে দেখতেছেন তাদেরকে আমার পশ্চিম গৌরীপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে, বালাগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমরা 5 আগস্ট থেকে আমাদের ইউনিয়নের আমরা জন্ম নিবন্ধন এবং বিভিন্ন কাজকর্ম নিয়ে আমরা চেয়ারম্যান পাচ্ছি না। এইটা হচ্ছে আমার ইউনিয়নবাসীর সর্বস্তরের দাবি নাকি? এইটা হচ্ছে সর্বস্তরের জনগণের দাবি। তো 5 আগস্টের পর থেকে চেয়ারম্যান সাহেবকে 1 মাস, 2 মাস, 3 মাস অতিবাহিত হচ্ছে, তারা পাচ্ছেন না। এবং আমাদের পশ্চিম গৌরীপুরের যে সমস্ত জনগণ এবং তারা উন্নয়নের সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। আমি এইখানে এসেছি, আমি আগেই এইখানে বলেছি যে আপনারা অশালীন কথাবার্তা বলবেন না। বিগত দিন যিনিকে ভোটে নির্বাচিত করেছেন, 5 আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাংলাদেশে প্রত্যেক উন্নয়ন পরিষদ, উপজেলা পরিষদে পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের হাওয়া পশ্চিম গৌরীপুরে লেগেছে। এই পরিবর্তনের হাওয়া পশ্চিম গৌরীপুরে লেগেছে বিধায় আমাকে শত শত ফোন করা হচ্ছে আমি এইখানে থাকার জন্য। আজকে অত্যন্ত আবহাওয়া অত্যন্ত খারাপ, তারপরেও জনগণের ভোটে আমি একবার 2011 থেকে 2016 পর্যন্ত চেয়ারম্যান ছিলাম, এই ইউনিয়নের জনগণের সেবায় নিয়োজিত ছিলাম। এই ইউনিয়নের যখন ভোট নিয়ে চেয়ারম্যান হয়েছি এবং জনগণের সেবায় নিয়োজিত ছিলাম, তাদের ফোনে আমি আজকে এখানে সাড়া দিয়েছি। আমার উদাত্ত আহ্বান থাকবে জেলা প্রশাসক, ইউএনও মহোদয়, স্থানীয় সরকার যাকে দেন না কেন, এই যে যতদিন পর্যন্ত স্থানীয় সরকারের নির্বাচন না হচ্ছে ততদিন পর্যন্ত আমার ইউনিয়নের মানুষ যাতে তাদের সেবা নিতে পারে, তাদের কাজকর্ম বুঝিয়ে নিতে পারে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমার উদাত্ত আহ্বান থাকবে। এবং সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই যাতে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, আমার সাক্ষাৎকার নিয়েছেন। আমি আর বেশি কথা বলবো না, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত রেখে আবারও বলবো জেলা প্রশাসকের, স্থানীয় সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং ইউএনও মহোদয়কে যাতে আমার ইউনিয়নের মানুষ সেবা পায়, যাকে দায়িত্ব দিয়েছেন তাকে আপনারা বুঝিয়ে দায়িত্ব দিবেন, যাতে এই ইউনিয়নের মানুষ যাতে বিভ্রান্তিকর অবস্থায় পড়ে না, সেবা থেকে বঞ্চিত হতে পারে না, সেই দিকে আপনারা লক্ষ্য রাখতে হবে, দৃষ্টি রাখতে হবে। আমি সাংবাদিক ভাইদেরকে বলে দিতে চাই, আজ থেকে 2 দিন আগে ইউএনও মহোদয়ের সাথে কথা হয়েছে, পিজিডি কিছু মাল আমার ইউনিয়নে এসেছিল। এখন স্থানীয় সরকার, জেলা প্রশাসক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুজফর আলী সাহেবকে দিয়েছেন। বর্তমান চেয়ারম্যান আব্দুর রহমান মাখন তিনিও বলতেছেন যে তিনি হাইকোর্ট থেকে নাকি স্থগিত করে ফেলেছেন। এইভাবে যদি হয় তাহলে আমার উন্নয়নের মানুষ বিভ্রান্তিকর অবস্থায় পড়বে। সেইটা আপনারা ডিসাইড করতে হবে, সেইটা আপনারা সিদ্ধান্ত নিতে হবে, কে সাইন করবে, কে মাল উত্তোলন করবে, কে মাল উত্তোলন করে আমার উন্নয়নের অসহায় মানুষের মাঝে সুষ্ঠু বন্টন করে দিতে পারবে। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানে শেষ করলাম। আপনারা যে সমস্ত মুরব্বিয়ান সহযোদ্ধা ভাইরা আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।